উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অত্যন্ত গোপনে বিয়ের কাজ সেরে ফেললেন এবং বিয়ে কাজ সেরে ফেলার পরে প্রকাশ্যে এসলো তার সাবেক গার্লফ্রেন্ড তাইবা ইসলাম সাইমা নামের একটা মেয়ে। ঘটনাটা এক্সক্লুসিভ একটি ঘটনা, এক্সক্লুসিভ একটি news. হ্যাঁ, এটা আমাদের নাগরিক টিভির প্রধান বার্তাবাহক নাজমুস সাকিবের একটি অডিও বার্তা, অর্থাৎ তার সাক্ষাৎকার অডিও বার্তার মাধ্যমে আমরা এই তথ্যটি পেয়েছি। nagoriktv থেকে বিষয়টি প্রকাশ এলো প্রকাশ্যে এলো যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইনি কিছুদিন আগে বিয়ে শাদী কমপ্লিট করে ফেলছেন অত্যন্ত গোপনীয়তার সাথে, এবং বিয়ে করার পরেই প্রকাশ্যে এলো তার সাবেক যে গার্লফ্রেন্ড তাইবা ইসলাম সাইমা নামের, অর্থাৎ এই সাক্ষাৎকারে একটা অডিও বার্তার মাধ্যমে ঘটনাটা প্রকাশ পেয়েছে। গত তিন চার মাস যাবৎ এই তাইবা ইসলাম সাইমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ কোনো রকমের যোগাযোগ করতেছিল না। যোগাযোগ করা না কারণ করার কারণে তাইবা ইসলাম সাইমা তখন এই নাগরিক টিভির বার্তাবাহক nazmussakib ভাইয়ের সাথে যোগাযোগ করে এবং তার সাথে তিনি একটি সাক্ষাৎকার দেন, সেখানে এগুলো প্রকাশ হয়ে আসে। তো তাইবা ইসলাম সাইমার সাথে দীর্ঘ দেড় বছরের একটি সম্পর্ক ছিল। সম্পর্ক থাকাকালীন তাদের সাথে ভালো একটি সম্পর্ক ছিল এবং তাদের সাথে অনেকবার সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে, বা ভালো কথা সুসম্পর্ক ছিল। গত তিন মাস যাবৎ নাকি তাইবা ইসলামের সাইমার যে দুটো নাম্বারে ব্লক করে দিছে বিভিন্ন সাইট থেকে, ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, বিভিন্ন সাইট থেকে তার নাম্বারগুলো ব্লক করে দেওয়ার পরে তার সাথে আর কোনো যোগাযোগ করতে পারেনি। তখন তিনি তার ড্রাইভারের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, ইভেন সেই ড্রাইভারও তার নাম্বারগুলো ব্লক করে রাখে। অর্থাৎ তার সাথে যোগাযোগ করার সমস্ত মাধ্যমগুলো বন্ধ যখন হয়ে যায় তখন এই সাইমা কোনো কিছু উপায় না পেয়ে তখন এই বার্তা, অর্থাৎ আমাদের নাগরিক টিভির যে প্রধান বার্তাবাহক nazmussakib ভাই তার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করে বিষয়টি তাকে জানানো জানান জানানো মনে করে যে বিষয়টি জানালে হয়তো এটা মানুষ জানতে পারবে। তো তখন জানানোর পরে বিষয়টি nazmussakib ভাই তিনি প্রকাশ করেছেন। প্রকাশ করার পরে আর একটি ঘটনাও প্রকাশ পেয়ে গেছে কথোপকথনের মধ্য দিয়ে, তার একটি অডিও বার্তা আসছে। সেই অডিও বার্তার মধ্যে প্রকাশ পেয়েছে যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি অত্যন্ত গোপনীয়তার সাথে তিনি বিয়ে কাজ সেরে ফেলেছেন। পাত্রী হচ্ছিল চিটাগং ইউনিভার্সিটি একজন সুন্দরী রমণী এবং পাত্রীর বাবা হচ্ছেন সৌদি প্রবাসী একজন ব্যক্তি। তো গোপনীয়তার সাথে খুব গোপনীয়তার সাথে বিয়ের কাজ সম্পূর্ণ করেছেন। সেই বিয়ের অনুষ্ঠানে নাকি মাত্র দশ জন মানুষ উপস্থিত ছিল। বিয়েটা হয়েছে গত জুনের দশ অথবা জুলাই দশ তারিখে, খুবই গোপনীয়তার সাথে বিয়ে করেছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে এই সাইমা উনি অভিযোগ করেছেন যে আসলে আসিফ খুবই একটি লোভী একটি ছেলে ছিল, যার কারণে তিনি তার লোভ সামলাইতে না পেরে হয়তো কোনো স্বার্থ খুঁজে পেয়েছে, যার কারণে তার সাথে সম্পৃক্ত মানে সম্পর্কটা নষ্ট করে তিনি একটা নতুন সম্পর্ক স্থাপন করেছে, সেখানে তার মেয়ে বিয়ে করেছে। বিয়ে করার পরেই তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এটাই তো বাস্তবতা ঘটনা। তো আমরা জানি যে এই আসিফ মাহমুদ সজীব বিয়ে অত্যন্ত গোপনীয়তার সাথে সবগুলো কাজ করতে পছন্দ করেন। অতীতে আমরা যতগুলো রিপোর্ট আমরা দেখতে পেলাম যে সেখানে দুর্নীতি, নানান রকম অপরাধের সাথে জড়িত সব ঘটনা কিন্তু গোপনীয়তার সাথে করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেগুলো আবার প্রকাশ পেয়ে যায়। তো এবারও ঠিক সেরকম একটি ঘটনা যে তিনি গোপনীয়তার সাথে এই কাজটি সম্পূর্ণ করেছে, কিন্তু সেটা কিন্তু প্রকাশ্যে অলরেডি চলে আসে। আমরা কোনো গণমাধ্যমের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারিনি, কিন্তু এই যে নাগরিক টিভির যে বার্তাবাহক nazmussakib ভাইয়ের একটি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আমরা বিষয়টি ক্লিয়ার হলাম। বিষয়টি খুবই এক্সক্লুসিভ একটি বিষয়টি। আমার মনে হয় না যে এর আগে এই তথ্যটি বের হয়ে আসছে, এই প্রথম আমি তথ্যটি আমরা পেলাম। তো ঘটনাটা শুনে আসলে খুব মানে খারাপ লাগলো যে বিষয়টা হচ্ছে যে একজন উপদেষ্টা, তা তিনি বিয়ে করবেন, ভালো কথা, বিয়ে করা ভালো কথা, তিনি কিন্তু মানুষকে জানিয়ে, সংবাদ মাধ্যমকে জানিয়ে বিয়ে করাটা সবচেয়ে বা উত্তম কাজ ছিল, কিন্তু গোপনীয়তার সাথে বিয়ে করাটা কেন কেমন যে দেখাচ্ছে। আমি মনে করি যে আসলে এই কাজগুলো কেন গোপনীয়তার সাথে করে, তারা কি জন্য করে, তাদের উদ্দেশ্য কি, উদ্দেশ্য প্রণোদিত কোনো কাজ কিনা তাও আমি জানি না, কারণ এটা তো প্রকাশ্যে কাজ, এটা তো ভালো কাজ, তো প্রকাশ্যে করবে এটা স্বাভাবিক। কিন্তু এই যে একটি মেয়েকে তিনি ধোকা দিয়ে, অর্থাৎ এই মেয়েটার সাথে দীর্ঘ দেড় বছর সম্পর্ক করেছিল, সেই মেয়েটার সাথে সম্পর্ক করার পরে আজকে তার মেয়েটাকে ধোকা দিয়ে তার নাম্বারগুলো ব্লক করে নতুন একটি সংসার, নতুন একটি জীবন অধ্যায় শুরু করলো। কাজটা কেমন হলো যে আসলে তার যে এই যে বাহ্যিক যে দৃষ্টিগুলো আমরা দেখতে পাচ্ছি, যতবার দেখছি তত দেখছি তার যে ক্যারেক্টারগুলো তত বহির প্রকাশ করছে এবং তার ক্যারেক্টার ভিন্নরূপী ক্যারেক্টার সে এক এক সময় এক একভাবে উপস্থিত হচ্ছে। আমরা জানি যে পাঁচই আগস্টের পূর্বকালীন সময়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যা তার বলিষ্ঠ নেতৃত্ব, তার স্লোগানে মুখরিত ছিল ছাত্র সমাজ, তার নেতৃত্বে তিনি অনেক অনেক হতাহত, মানে কি বলবো যে অনেক সময় অনেক মার খেয়েছে, অনেক নির্যাতিত হয়েছে, অনেক নিপীড়িত হয়েছে। তারপরে কিন্তু জুলাইয়ের এই পাঁচই আগস্টের সরকার পতনের পরে তিনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হন। তারপর থেকে তার রূপ চেঞ্জ, তার সবকিছু বাহ্যিক ভিতরে সবকিছু চেঞ্জ হয়ে তিনি একটা বহুরূপী মানুষে পরিণত হয়ে গেছে। তার এক এক সময় এক এক ধরনের যে দুর্নীতির কথাগুলো শুনি, অভিযোগের কথাগুলো শুনতে পাচ্ছি, যে জানতে পারছি বিভিন্ন মিলে মিডিয়ার মাধ্যমে, সেই জিনিসগুলো কিন্তু আসলে অত্যন্ত সেন্সিটিভ এবং অত্যন্ত মানে মানে অরুচিকর। মানুষ সেটা কল্পনা করতে পারেনি যে এই আসিফ মাহমুদের মাধ্যমে এই কাজগুলো কখনোই করা সম্ভব, কিন্তু তারপরে বাস্তবতা মেনে নিতে হয়, কারণ মানুষ ক্ষমতার লোভী, ক্ষমতার যখন মসনদে বসে তখন আর তার মানুষের আর পূর্ববর্তী যে গুণ, পূর্ববর্তী যে তার চরিত্রগুলো সেগুলো থাকে না। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন কিভাবে সামাল দেবে আসলে, সে নবাগত সংসারে নতুন একটি আহ অধ্যায় শুরু করেছে, আবার সেই মুহূর্তে তার সাবেক গার্লফ্রেন্ডের প্রকাশ ঘটেছে, এই প্রকাশকে সে কিভাবে সামাল দেবে জনসম্মুখে যখন আজকে দেখবেন যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিন্তু তথ্যটা ছড়িয়ে যাবে, কারণ যখনই এই বার্তা ইয়াতে nagoriktv-তে যেহেতু বিষয়টা প্রকাশ পেয়েছে, সেহেতু বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখবেন যে বিষয়টা প্রকাশ পাচ্ছে, তখন এই সজীব মাহমুদ ভুঁইয়া অথবা আসিফ মাহমুদ ভুঁইয়া, সজীব মাহমুদ ভুঁইয়া ইনি কিভাবে এটাকে সামাল দেবে সেটাই দেখার বিষয়। দর্শক, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। অবশ্যই সবাই ভালো থাকবেন আর চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।